আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা Pigeon Studios ক্যামেরা ক্রুরা এবারে এসেছি হবিগঞ্জ জেলার ঐতিহাসিক সুলতানশী হাভেলিতে। আমরা এখানে এসেছি Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একটি ডকুমেন্টারি তৈরি করার জন্য। আমি দাঁড়িয়ে আছি Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইয়ের পঞ্চমতম অধস্তন পুরুষ, মধ্যযুগের মহাকবি এবং আরাকান রাজ্যের রাজকবি সৈয়দ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পাশে। এবারে আমি কথা বলবো Syed Nasir Uddin Sipahsalar এবং সৈয়দ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের অধস্তন পুরুষ সৈয়দ রফিকুল হোসেন চিশতি সাহেবের সাথে। আপনার পরিচয়?
আমার নাম হলো সৈয়দ রফিকুল হুসাইন চিশতি। আমার বাবা হযরত সৈয়দ আব্দুর রহিম আল হুসাইনি চিশতি। আমার দাদা হযরত সৈয়দ আহমদ কবির আল হুসাইনি চিশতি। হবিগঞ্জের জেলার ঐতিহ্যবাহী সুলতানশী হাবিলিতে আমার জন্ম। Syed Nasir Uddin Sipahsalar অধস্তন পুরুষ আমরা।
সিপাহসালার শব্দের অর্থ কী?
সিপাহসালার শব্দের অর্থ হল প্রধান সেনাপতি।
Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাই সিপাহসালার উপাধিটি কিভাবে পেয়েছিলেন?
দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজি উপাধি দিয়েছিলেন।
এ সম্পর্কে কোনো ঘটনা আপনার মনে পড়ে?
কথিত আছে, জানি ওনার শিবিরে উনি সৈনিক হিসেবে ছিলেন। তো অনেকেই নাসিরুদ্দিন নামে অনেকেই ছিল। ও নাসিরুদ্দিন কে, নাসিরুদ্দিন এটা কীভাবে চেনা যায়? তখন জ্যোতিষী শাস্ত্র বলল, একজন জ্যোতিষী বলল যে আপনার শিবিরে একজন আছে, উনি একমাত্র যুদ্ধের প্রধান হতে পারে। তো কিভাবে চিনব? তো উনি বললেন যে প্রত্যেকটি তাঁবুর মধ্যে আপনি ঘোষণা করেন যে বাতি জ্বালানোর জন্য, আর যে তাঁবুর মধ্যে বাতি থাকবে, ধরানো অবস্থা থাকবে, বুঝতে পারবেন যে উনি নাসিরুদ্দিন। কিভাবে? তো ওই দিনই রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। সম্রাটের নির্দেশে বাতি জ্বালানোর নির্দেশ দেওয়া হলো যে প্রতিটি তাঁবুর মধ্যে বাতি জ্বালানো থাকতে হবে। প্রত্যেকে তাঁবুর মধ্যে বাতি ধরাই দিয়েছে, জ্বালানো হয়েছে। তখন প্রচণ্ড ঝড় বৃষ্টির মাধ্যমে সমস্ত তাঁবুর বাতি জিমিয়ে দিয়েছে। তখন একটা তাঁবুর মধ্যে শুধু মিটমিট করে বাতি জ্বলতেছে। তখন পরীক্ষা করা হলো যে দেখা গেল যে ওই তাঁবুটার মধ্যে বাতি জ্বলানো অবস্থায় আছে। তখনই বোঝা গেল যে উনি নাসিরুদ্দিন। তখন উনাকে সৈনিক থেকে উনাকে সেনাপতি করে বাংলাতে পাঠানো হলো।
অত্যাচারী রাজা গৌর গোবিন্দকে পরাস্ত করার পরে Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহি কী করলেন?
গৌরগোবিন্দকে পরাজিত করার পরে শাহজালাল মুজাররদ রহমতুল্লাহ আলাই উনার নির্দেশে 12 জন আউলিয়াকে নিয়ে তরফে আসলেন আচুক নারায়ণকে শাস্তা করার জন্য। পরে পরবর্তীতে তরফের শাসনভার নাসিরুদ্দিন সিপাহসালাই করেন।
শোনা যায় অত্যাচারী রাজা গৌরগোবিন্দের সাততলা দালান আজানের ধ্বনিতে ধসে পড়েছিল। এই আজানটি কে দিয়েছিলেন?
সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাই উনি দিয়েছিলেন, আজান দিয়েছিলেন।
Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইকে কেন পূর্ব সিনানায় সমাহিত করা হয়?
উনি ওসিয়ত হয়ে গিয়েছিলেন আমাকে পূর্ব পশ্চিমে কবরস্থ করার জন্য। তো পূর্ব পশ্চিমে তো শরীয়তের বিধান অনুসারে হয় না, তখন উনি শরীয়তের বিধান অনুসারে উত্তর দক্ষিণে দেওয়া হয়েছে। কিন্তু বিষয় হলো, যখন উত্তর দক্ষিণে দেওয়া হলো, যখন 40 কদম যখন যাওয়া হলো, তখন বেকটে এক শব্দ হয়ে এই নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইয়ের মাজার অটোমেটিক পূর্ব পশ্চিমে ঘুরে যায়।